Welcome বন্ধুরা, দু হাজার চব্বিশের নভেম্বর মাসের স্যালারি বা পেনশন কবে পাবো আমরা এই ভিডিওতে দেখে নেব। তৎসহ আমরা নভেম্বর মাসে ডিএ ঘোষণার সম্ভাবনা কতটা এই ব্যাপারে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই ভিডিওটা সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারের প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো প্রথমে আমরা দেখে নেব নভেম্বর মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে তার আগে বলে রাখি, এই স্যালারি বা পেনশনের যে ডেটগুলো আমি দিই সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মিলে যায়। তবে কোনো কোনো ক্ষেত্রে ট্রেজারি বা ব্যাংকের সমস্যার কারণে হয়তো দু একদিন আগে পিছিয়ে হতে পারে। তো সেই ব্যাপারটা কনসিডার করে আপনারা এই ভিডিওটা দেখবেন। তো প্রথমে চলে আসছি নভেম্বর মাসের পেনশন, এটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার, কারণ পয়লা ডিসেম্বর রবিবার পড়েছে। এবার আমরা চলে আসবো পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। তিন নম্বরে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। চার নম্বরে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। পাঁচ নম্বরে নভেম্বর মাসের ওয়েজেস, অনারিয়াম, রিমিউনারেশন, স্টাইপেন্ড এইগুলো অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। তো এই গেল স্যালারি বা পেনশনের তারিখ। এবার আমরা দেখে নেব যে নভেম্বরে ডিএ ঘোষণার কোনো সম্ভাবনা আছে কিনা। তো যেটা বলবো, আগামী তেইশে নভেম্বর অবধি এমসিসি লাগু থাকছে এবং যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী পঁচিশে নভেম্বর থেকে কিন্তু বিধানসভার শীতকালীন অধিবেশন বসতে চলেছে। তো যদি আমরা একে একে দুই করে নিই তাহলে বোঝা যাচ্ছে যে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে কিন্তু ডিএ ঘোষণার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো কেন্দ্রীয় সরকারে এখন তেপ্পান্ন শতাংশ ডিএ এবং বর্তমানে রাজ্য সরকারের চোদ্দ শতাংশ ডিএ, অর্থাৎ ডিএর পার্থক্যটা উনচল্লিশ শতাংশ। এই পরিস্থিতিতে কত শতাংশ ডিএ ঘোষণা হতে পারে এই ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে সেই মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন এবং পরিশেষে বলি, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।